নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি মাত্র 4 টুকরো চিকেন দিয়ে পুরো পরিবারের জন্য একটি দারুণ মজাদার রেসিপি তৈরি করে দেখাবো, যেটা দেখে আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আমার আজকের রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য আমি এখানে দেখুন নিয়েছি 4 পিস বোনলেস চিকেন। এই রেসিপিটি একটু বোনলেস চিকেন দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। আর আমি আজকে এই 4 পিস চিকেন দিয়েই পুরো পরিবারের জন্য দারুণ মজাদার একটি রেসিপি তৈরি করে দেখাবো। আর চিকেনের গায়ে দেখুন আমি আগেই একটু লবণ আর হলুদটা মাখিয়ে রেখেছি। আর এবার আমি এই চিকেনগুলোকে একটু ভাপিয়ে নেব। আর সেই জন্য গ্যাসের পরে একটি কড়াইতে কিছুটা পরিমাণে জল আগেই গরম বসিয়ে দিয়েছি, আর জলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। আর এবার আমি কড়ার পরে বসিয়ে দেব ছিদ্রযুক্ত একটি থালা। আর থালার পরে আমি এক এক করে এই চিকেনগুলোকে বসিয়ে দেব। আপনারা হয়তোবা ভাবছেন যে সরাসরি জলে দেওয়া হলো না কেন, জলে দিলেই তো হয়ে যেত। জলে দিলে কি হতো, চিকেনের ভিতরে যে এক্সট্রা জুসটা আছে সেটা কিন্তু জলের সঙ্গে বেরিয়ে যেত। পুরো চিকেনটাকে দিয়ে দেওয়ার পরে এইভাবে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি চিকেনটাকে 10 মিনিটের মতো ভাপিয়ে নেব। 10 মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটা তুলে নিচ্ছি। তবে আমি কিন্তু এই 10 মিনিটের ফাঁকে একবার চেক করে দেখেছিলাম, এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, চিকেনটা কিন্তু খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে অন্য একটি জায়গায় নামিয়ে নেব। চিকেনগুলোকে নামিয়ে আমি হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছি। আর এবার একটি কাঁটা চামচের সাহায্যে আমি চিকেনটাকে এইভাবে একটু ছাড়িয়ে নেব। তবে আপনারা চাইলে এটাকে কিন্তু এইভাবে হাত দিয়েও ছাড়িয়ে নিতে পারেন, এটাতে কিন্তু আরও অনেক বেশি সুবিধা হয়। এই যে দেখুন কত সহজেই ছাড়ানো যাচ্ছে। এইভাবেই আমি পুরো চিকেনটাকে ছাড়িয়ে নেব। বন্ধুরা, সমস্ত চিকেনটাকে আমি একই রকমভাবে ছাড়িয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে কিছু কিছু মশলার উপকরণ অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। আর বন্ধুরা, এই রেসিপিটি তৈরি করা কিন্তু খুবই সহজ, আর সবচেয়ে বড় কথা এই রেসিপিটি তৈরি করতে সময় কিন্তু খুবই কম লাগে। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পরে তারপরে দিয়ে দেবো সামান্য একটু ধনেপাতা কুচি। তারপরে এক এক করে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচের একটু বেশি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে কাঁচা লঙ্কা কুচিটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো হাফ চা চামচ জিরে গুঁড়ো, সেই সঙ্গে দিয়ে দেবো 1 চা চামচ মিট মশলা, সামান্য একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো 2 চা চামচের মতো টমেটো কেচাপ, আর সেই সঙ্গে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার আমি সমস্ত মশলার উপকরণগুলোকে চিকেনের সঙ্গে ভালো করে একবার মাখিয়ে নেব। সমস্ত মশলাগুলোকে আমি চিকেনের সঙ্গে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব 100 গ্রাম বেসন।
বন্ধুরা, এই চিকেনের এই রেসিপিটায় কিন্তু বেসনটা অবশ্যই দেবেন। তবুও বলছি, হাতের কাছে যদি বেসনটা না থাকে সেক্ষেত্রে আপনারা চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আর তারপর বেসনটাকে আমি এই চিকেনের সঙ্গে ভালো করে একবার মাখিয়ে নেব। বেসনের পরিমাণটা কিন্তু খুব বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু এগুলো খেতে ভালো লাগবে না। বেসনটা দেওয়ার পরেও আমি হাত দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। আর বেসনটা দেওয়ার পরে দেখুন এটা কিন্তু অনেকটা শক্ত, এতটা শক্ত হলে কিন্তু হবে না, তাই সামান্য একটু জল দিয়ে এটাকে একটু নরম করে নেব। তবে আবার খুব বেশিও কিন্তু নরম করলে হবে না। আমি আপনাদের দেখিয়ে দেবো ঠিক কতটা ঘনত্ব হতে হবে এটা। তবে ঘনত্বটা দেখিয়ে দেওয়ার আগে আমি এর ভিতরে দিয়ে দেবো 1 চা চামচ আদা রসুন বাটা। বন্ধুরা, আমি এই আদা রসুন বাটাটা দিতে ভুলে গিয়েছিলাম, আপনারা কিন্তু শুরুতেই দিয়ে দেবেন। এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার ফাইনালি আমি এর টেক্সচারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকমই কিন্তু একটু নরম নরম হবে, তবে খুব বেশি নরমও না, আবার একেবারেও কিন্তু টাইট না। এবার আমি চিকেনগুলো থেকে পকোড়া শেপ দিয়ে পকোড়া ভেজে নেব। আর চিকেনের পকোড়াগুলো ভাজার জন্য আমি গ্যাসের উপর একটি কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে দিয়ে দেবো একটু বেশি পরিমাণে সাদা তেল। এবার তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। আমি তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম লোতে রেখে আমি এক এক করে এই চিকেনের পকোড়াগুলোকে ভেজে নেব। এইভাবে একটু ছোট ছোট শেপ দিয়ে আমি পকোড়াগুলোকে ভেজে নেব। বন্ধুরা, এই রেসিপিটি খেতে এতটাই সুস্বাদু হয়, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু একেবারে ভালোবেসে খেয়ে নেয়। এক এক করে আমি বেশ কয়েকটি পকোড়া শেপ দিয়ে নিয়েছি। আর এবার আমি এই পকোড়াগুলোকে মিডিয়াম টু লো ফ্লেমে 5 থেকে 7 মিনিটের মতো সময় নিয়ে ভেজে নেব। এইভাবে কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু উপর থেকে পুড়ে লাল হয়ে যাবে আর ভিতরটা কাঁচাই থেকে যাবে। এই যে বন্ধুরা দেখুন, পকোড়াগুলোকে কিন্তু আমি খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আর দেখতে দেখুন বন্ধুরা, পকোড়াগুলো কত সুন্দর লাগছে। আর এই রেসিপিটা খেতে এতটাই সুস্বাদু হয়, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করবে। আর এই সময় একটা এত সুন্দর গন্ধ বেরিয়েছে না বন্ধুরা, দারুণ একটা গন্ধ বেরিয়েছে। আর এই গন্ধটা কিন্তু আপনারা তখনই উপলব্ধি করতে পারবেন যখন বাড়িতে তৈরি করবেন। পকোড়াগুলো আমার তো ভাজা হয়ে গেছে। আর এবার আমি পকোড়াগুলোকে গরম তেল থেকে তুলে নেব। আর একই রকম ভাবে আমি পরের ব্যাচের সমস্ত পকোড়াগুলোকে ভেজে নেব। এই যে বন্ধুরা, আমার এক এক করে সবগুলো পকোড়া ভাজা হয়ে গেছে। আর বন্ধুরা, পকোড়াগুলো ভাজতে ভাজতেই আমার ছেলে মেয়েরা তো প্রথম ব্যাচের পকোড়াগুলো সব খেয়েই নিল। এবার আমি এই পকোড়াগুলোকেও তুলে নেব। এই যে দেখুন বন্ধুরা, সমস্ত পকোড়াগুলো ভেজে আমি একটি প্লেটে তুলে নিয়েছি। আর এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি পকোড়াগুলো কতটা ক্রিস্পি হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, উপরটা একেবারে ক্রিস্পি আর ভিতরটা দেখুন। তো আশা করছি বন্ধুরা আমার আজকের এই চিকেন পকোড়া রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।